মানব সভ্যতার ইতিহাসের সঙ্গে আরেকটি ইতিহাস খুব জড়িত, সেটি হলো মানুষের সংস্কৃতির ইতিহাস, তার ভালো লাগার কথা। একেবারে শুরু থেকে, মানে গুহাবাসী মানুষের কাছেও যদি আমরা ফিরে যাই, যে পর্যন্ত ইতিহাস আমাদের কাছে রয়েছে, গুহার মানুষ গুহার দেয়ালে ছবি আঁকত। মানে ভালো লাগাটা যে কিভাবে উত্থিত হয়েছে মানুষের প্রাণের ভেতর থেকে। তারপর হাজার হাজার বছর কেটে গেছে, শিল্প সাহিত্য তার নানা রকম মাধ্যম পেয়েছে, কখনো গান, কখনো নাটক। আপনি নদীতে যাবেন তো ভাটিয়ালি, আহা প্রাণ কেড়ে নেয়া। উঠোনে গিয়ে বসবেন, পুঁথি পাঁচালি, যাত্রা, নাটক, কোথায় নেই আমরা, সব জায়গাতেই, সব জায়গাতেই মানুষের প্রাণ বিকশিত হয়েছে। একটা জায়গাতে খুব কাছাকাছি এসেছে দর্শক আর অভিনেতা অভিনেত্রীরা, মানে একটি মাধ্যম, সেটি আমাদের নাট্য মাধ্যম। যেসব নাট্যজনের আলোয় আমরা আলোকিত, স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতার উত্তরে এই বাংলাদেশে, তাদের একজন খুব আলোকিত মানুষ, নক্ষত্র, আমাদের পথ চলার আলো, মমতাজ উদ্দিন আহমদ। পেশায় শিক্ষকতা করেছেন, দীর্ঘকাল তার শিক্ষার আলোতে হাজার হাজার ছাত্রছাত্রী আলোকিত হয়েছে। আরেকটি অঙ্গনে তিনি সম্রাট, সেটি হচ্ছেন অভিনয় এবং লেখা।
কোথায় নেই তিনি? কখনো চলচ্চিত্রের জায়গাতে, কখনো মঞ্চে, কখনো টেলিভিশনে, বাংলাদেশ বেতারে, কোথায় নেই মানুষটি? বাংলাদেশ টেলিভিশনের স্মৃতির মুকুরের যত দর্শক আজকের, আমরা আমাদের সেই অগ্রজ, সেই আলোকিত মানুষ, সেই নাট্যজন, সেই অভিনেতা, আমাদের চিরকালের প্রতিবেশী, প্রাণের প্রতিবেশী যে মানুষটি, মমতাজ উদ্দিন আহমদ। স্যার, কেমন আছেন আপনি?
বলি, একটু বাঁকা করে বলি, ভালো থাকার হুকুম আছে।
এটি তো স্যার চিরকালের, মানে হুকুমটা চিরকালের।
এই হুকুমটা এসছে ঈশ্বরের কাছ থেকে, এই হুকুমটা এসছে আমার পরিবার পরিজনের কাছ থেকে, এই হুকুমটা এসছে আমাদের মাতৃভূমি থেকে। আমার মা, আমার জননী বলেছে তুমি ভালো থাকো, আমি ভালো আছি।
এবং আপনাদের যারা অগ্রজ লেখক রবীন্দ্রনাথ, তিনিও হুকুমেই ভালো থাকতেন। আসলে ভেতরে তো অনেক কষ্ট ছিল, কিন্তু কোনোদিন প্রকাশ পায়নি, যেটি আপনার মধ্যে দেখি। সব কিছুর ভেতরেও আপনি সেই মানুষটি চলছেন, আপনার সঙ্গে আমরা চলছি। স্যার, বাংলাদেশ টেলিভিশন থেকে আমরা যে বিষয়টি নিয়ে আপনার কাছে এসেছি, যে আপনার যে কাজগুলো আমরা সোনার অক্ষরে রূপোর অক্ষরে লিখে রেখেছি, আর্কাইভে যেগুলো সংরক্ষিত আছে, সেগুলো একটু আমরা তুলে ধরতে চাই। স্যার, একেবারে টেলিভিশন শুরু থেকেই আপনার শুরু, এখানে আপনার আগমনটা কিভাবে?
তখন আমি চট্টগ্রাম কলেজের মাস্টার। তো সেখান থেকে তখন চট্টগ্রামে কোনো টেলিভিশন ছিল না, বাংলাদেশের কোনো জায়গায় ছিল না, একমাত্র ঢাকা শহরেই ছিল। তো সেখান থেকে চট্টগ্রাম থেকে আমি নাটক লিখে পাঠালাম। প্রযোজক ছিলেন আতিউল হক চৌধুরী। তো তিনি নাটকটার নাম দিলেন দক্ষিণের জানালা। তো সেটা প্রচারিত হয়েছে, সেটা আমি দেখিনি কিন্তু। তো আমি কাগজে পড়লাম যে দর্শকরা পছন্দ করেছে, এটা আমি পড়লাম। তারপরে আমি আরেকটি নাটক পাঠালাম, সেটা হচ্ছে আন্তন চেখভের বঙ্গানুবাদ, বঙ্গজ বলা যেতে পারে, বুড়িগঙ্গার সিলভার জুবলি। তো সেই নাটকটা আমি দেখিনি। এটা হচ্ছে আমার প্রবেশের পথ আমি খুলে রাখলাম। তারপর চট্টগ্রাম থেকে যখন আমি 1976 সালে ঢাকা চলে এলাম, এসেই আমার প্রধানতম বন্ধু হলেন, আমার সঙ্গী হলেন, কিংবা আমার প্রকাশের ক্ষেত্র হলো টেলিভিশন। 1976 সালে আমি একটা নাটক করেছি, সেটা হচ্ছে ঝড়ের মধ্যে বসবাস, আব্দুল আল মামুনের প্রযোজনা। এতে অভিনয় করেছেন গোলাম মুস্তফা, ফেরদৌসী মজুমদার ইত্যাদি, এরা সবাই করেছেন। তো এটা নাটকটার পিছনটার ইতিহাস হচ্ছে ও হেনরি, আমেরিকান যে লেখক, তার একটি গল্প আছে লাস্ট লিফ, সেই গল্পেরই আমি নাট্যরূপ দিলাম অন্যরকমভাবে, আর অসাধারণ গল্প। এটা হচ্ছে আমার প্রথম বড় কাজ।
টেলিভিশনে আমি নাটক লিখেছি কিংবা অভিনয় করেছি, এরকম নাটক অভিনয়ের সংখ্যা প্রায় 50টি হবে। কখনো কখনো নিজে নাটক অভিনয় করেছি, কখনো কখনো পরের লেখা নাটক অভিনয় করেছি। যেমন শঙ্খনীল কারাগার, শঙ্খনীল কারাগারে হুমায়ূন আহমেদের লেখা অসাধারণ একটি উপন্যাস আমি মনে করি। আর একটা হচ্ছে নন্দিত নরকে, এই দুটি নাটকে আমি অভিনয় করেছি এবং প্রশংসিত হয়েছি। তখন আমি একটা কথা বলে নিই, নন্দিত নরকে একটা চরিত্র অভিনয় করেছিলাম, কাকা, বাড়ির কাকা, একটু পাগলা টাইপের লোক। এই লোকটি একটা দুর্বল মুহূর্তে এক অসাধারণ নষ্ট কাজ করলো, দুশ্চরিত্রের কাজ করলো। এই নাটকটা অভিনয় করার পরের দিন আমি তখন শিল্পকলা একাডেমিতে চাকরি করি। জাহানারা ইমাম তখন বেঁচে আছেন। তো জাহানারা ইমাম তখন যাত্রা দেখতে এসছেন মাইকেল মধুসূদন, অমলেন্দু বিশ্বাসের। তো আমি তখন শিল্পকলা একাডেমিতে চাকরি করি, আমি তখন পরিচালক গবেষণা প্রকাশনা বিভাগের। তো আমি যাচ্ছি হেঁটে পাশ দিয়ে, জাহানারা ইমাম আমাকে বলে, ছি ছি নোংরা, দূরে যাও দূরে যাও। এই চরিত্রটা অভিনয় তাকে এমনভাবে আলোড়িত করেছিল, তিনি আমাকে ঘেন্না করেছিলেন। পরে অবশ্য আমাকে বুকে জড়িয়ে বললেন যে তুমি অসাধারণ কাজ করেছো, তোমাকে ঘৃণা করি, এটাই হচ্ছে তোমার প্রশংসা।
খোকা, কি ভাবছিস? তোর তো হলো মীন রাশিতে জন্ম। হ্যাঁ, মীন রাশিতে যাদের জন্ম বুঝলি তারা খুব দার্শনিক আর ভাগ্যবান হয়। তা ঘুমাবি না?
পরীক্ষার পড়া।
হ্যাঁ, পরীক্ষার পড়া। ছাত্র অবস্থা তো আমিও আমার বাবাকে বলতাম পরীক্ষার পড়া, বুঝলি। এই আলো অন্ধকার রাতে জানলার পাশে গিয়ে দাঁড়াতাম, আর ওই পাশের বাড়ির একটা মেয়ে, আমার সহপাঠী নেই, অনিলা চৌধুরী, সেও ওর জানলাতে এসে দাঁড়াতো। আর একদিন ওর বাবা সব দেখতে পেলো, তারপরে বন্ধ হলো জানালার ঝিনে মিলে, অনিলারাও চলে গেল, আমারও পরীক্ষার পড়া মাথায় উঠলো। হ্যাঁ,
তাই বুঝি তুমি বাড়ি ছাড়লে?
হ্যাঁ, তারপরে এই ময়মনসিংহ থেকে কুমিল্লা। তখন থেকে তো তোর বাবা তো আমার ক্লাস ফ্রেন্ড ছিল, তখন থেকে তো সব ছাড়াছাড়ি হয়ে গেল। তারপরে বহুদিন পরে তোর বাবার সঙ্গে কুমিল্লাতে আমার দেখা। তোর বাবা বিয়ে করতে গেছে, এই দ্বিতীয় বিয়ে। এই প্রথম পক্ষের ওই কোনো ছেলেপিলে তো হয়নি, সেই জন্য দ্বিতীয় বিয়ে। কিন্তু দেখ ওই যে ভাগ্য তারকা বুঝলি, এর কি রহস্য, যে তুই হলি রাবু হলো, অথচ ওই তোর বড় মার মন্টু তারপরে কোলে না।
তুমি কিন্তু বিয়ে করলে পারতে কাকা।
হ্যাঁ হ্যাঁ, জীবনে অনেকের অনেক কিছু হয় না, আমার বিয়েও হলো না।
তাই বুঝি সারাটা জীবন অঙ্কের মাস্টারি আর এই অ্যাস্ট্রোলজারি করেই কাটিয়ে দেবে?
জীবন, হ্যাঁ জীবন, জীবনের সামনে তো কিছু নাই রে খোকা, সব পিছনে পড়ে আছে বুঝলি।
আরেকটি নাটক আমি লিখেছিলাম, এই সেই কণ্ঠস্বর, মুস্তফা কামাল সৈয়দের প্রযোজনা। সকলের মধ্যে সন্দেহ হচ্ছে এই সেই কণ্ঠস্বর মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কণ্ঠস্বর। তখন তো বঙ্গবন্ধুকে টেলিভিশন থেকে বেতার থেকে একবারে বাইরে বাইরে রাখা হয়েছিল যে দুঃশাসন চলছিল সে সময়। তো আমরা তখন এক্সপ্লেন করলাম যে না, এটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধার ইতিহাস। সে মুক্তিযোদ্ধা মারা গেছে, সে ফিরে এলো, এসে দেখে যে তার বোনকে অপহরণ করে নিয়ে গেছে ইয়ের লোকেরা, ওই যুদ্ধবিরোধী লোকেরা নিয়ে গেছে। তখন সে বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে বোনকে খুঁজে বেড়াচ্ছে, বোনকে পেল না, সেও আর ফিরে এলো না। অনেকটা জহির রায়হানের মতো এই জীবন নাট্যের শেষ অংশ। সেখান থেকে সে তার কণ্ঠে সে কথা বলছে যে আমি আছি বাংলার ঘাসে এবং মাটিতে আছি। এই নাটকটা তো বিরোধিতা এসেছিল যে এই নাটক প্রচার করা যাবে না, এরকম আমার অভিজ্ঞতার কথা বলছে। আরও হয়েছে তখন সে সময় পাকিস্তানের হানাদার বাহিনী এ কথা বলা যেত না।
একটা চমৎকার নাটক স্যার আমরা পেয়েছিলাম আপনার কাছ থেকে। মানে আপনি তো হিউমারের ভেতর থেকে কষ্টের ভেতরে চলে যান, কষ্টের ভেতর থেকে কমেডিতে আসেন, এরকম একটি নাটক সহচর।
সহচর হচ্ছে আমি গ্রামের একজন শিক্ষক এবং গ্রামের পুঁথি সংগ্রাহক। তা আফজাল হচ্ছে একজন প্রথিতযশা লেখক শহরে, সে গেছিল গ্রামে বেড়াতে, সেখানে গিয়ে এই লোকের সঙ্গে তার পরিচয় হয়। তো বলছিল আপনি ঢাকা চলে আসুন, আপনার বই আমি প্রকাশ করব। ঢাকা যখন এলো তখন লেখক বলছে, ঢাকার শহরের লেখক বলছে, আমরা যাই বিভিন্ন জায়গায় অনেক কথা বলি, তাই বলে কি আপনি সত্য মনে করবেন?
লেখা কি করে ছাপতে হয় বুঝতে পেরেছেন? দুনিয়াটা খুবই জটিল, প্যাচ আর প্যাচ।
স্যার, আমি পুস্তক ছাপাবো না, চলে যাব।
তো যান, আপনাকে তো ডেকে আনিনি।
স্যার, 5 বছর আগে আপনি আমাকে এখানে আগমন করতে বলেছিলেন।
হ্যাঁ বলেছিলাম। মাস্টার সাহেব, আমি অনেকখানে যাই, অনেক মানুষকে আমার অনেক কথা বলতে হয়, বলতে হয় বলি, কিন্তু সব কথা যে রাখতে হবে সে শপথ তো করে আসিনি।
আমাকে ভুল বুঝবেন না স্যার।
এতই যদি টনটনে অহংকার, আমার কাছে এসেছিলেন কেন? ঠিক আছে যান, আমাকে রেহাই দিন। শুনুন, বাড়ি যাবেন, গাড়ি ভাড়া আছে?
অহংকার।
একসময় তাকে চৌর্যবৃত্তির অপরাধে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। And he died. হাসপাতালে তিনি মারা গেলেন। তখন আফজাল যে চরিত্র অভিনয় করছিল, তখন সে তার ভ্রান্তি বুঝতে পেরে সে ঠিক করলো যে বইটি সে প্রকাশ করবেই। তো এই নাটক পড়ে আমি টেলিভিশনে সর্বশ্রেষ্ঠ নাট্যকার হিসাবে সে বছর পুরস্কৃত হয়েছি। আফজাল হয়েছে সর্বশ্রেষ্ঠ অভিনেতা, আর একটি ছোট্ট মেয়ে চারু বলে তার নাম, সে শ্রেষ্ঠ অভিনেত্রী।
স্যার, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি স্যার। আর আমি যদি আজকে মিথ্যা কথা বলি তাহলে আমার মেয়ে গুন্নি অন্ধ হয়ে যাবে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার আর কোনো কাজ করতে পারবো না। আপনার পাণ্ডুলিপি আপনি দয়া করে ফেরত নিয়ে যান।
না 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 না।
আপনি থাকলে থাকুন, নাহলে চলে যান, কিন্তু আমাকে জ্বালাবেন না। আমার সময়ের দাম আছে। Time is money to me. এসো আসি।
তুমি চারু, তোর বাবাকে বলো আমি পাণ্ডুলিপি ফেরত নিব না, আমি নিব না। ওর ইচ্ছা হলে উনি ওটাকে অগ্নিদগ্ধ করবেন, নাহলে নদী বক্ষে নিক্ষেপ করে দেবেন।
গরম চা। তুমি আজ থাকো।
আমি একটা নাটকের কথা মনে করছি যে শঙ্খনীল কারাগার, এই উপন্যাসটির নাট্যরূপ আমি অভিনয় করেছি বাংলাদেশ টেলিভিশনে করলাম। একটা জায়গায় আমাকে কাঁদতে হবে। আমি একজন পিতা, আমার সব আস্তে আস্তে চলে যাচ্ছে। তা আমার চোখের পানি তিনি চেয়েছিলেন যে আপনাকে চোখের জল ফেলতেই হবে। তো সেই সময় দেখেছি আতিউল হক চৌধুরীকে কি ধৈর্য সহকারে তিনি আমার শট নিচ্ছেন। আমার মিনিট খানেক সময় লেগেছিল, শটটা তিনি ধরে আছেন স্থির, আপনি মোটেই বিচলিত হবেন না, শুধু আপনাকে আপনার চোখের জলটা আমাকে দেন। এই নিষ্ঠা দেখেছি আমি আতিউল হক চৌধুরী, একটা মেলোড্রামেটিক লোক, একটা আবেগপ্রবণ লোক। আমি খুব অভিনয় করে আমি খুব সুখ পেয়েছিলাম।
একেবারে সিরিয়াস ধর্মী একটা নাটক, কুল নাই কিনার নাই, মানে যেটিকে আমরা একটা সম্পূর্ণ নাটক বলি, আমাদের কাছে অসাধারণভাবে পৌঁছে গিয়েছিল দর্শকের কাছে।
এই নাটকটা সম্পর্কে আমার আবেগ চিরকাল থাকবে এবং আছেও। বাংলাদেশ টেলিভিশনের মাত্র গোটা দুটো বোধহয় প্রোগ্রাম বাইরের জগতে বিক্রি হয়েছে, বার্মাতে জাপানে এবং চীনে, এই চীনে বিক্রি হয়েছে। ওরা পয়সার বিনিময়ে নাটকটা কিনে নিয়ে গেছিলো আমাদের এখান থেকে, তার মধ্যে কুল নাই কিনার নাই। তো এটা বার্মাতে দেখানো হয়েছে, জাপানে দেখানো হয়েছে এবং চীনে দেখানো হয়েছে, আমি যতদূর জানি।
স্যার, আপনার পাত্রপাত্রী কারা কারা ছিলেন ওইখানে?
সুবর্ণা মোস্তফা এবং আফজাল। তখনকার যুগে রোরিং সাকসেস, যারা রোমান্টিক হিরো। এটা কাজী আব্দুল ওদুদের একটা উপন্যাস আছে নদী বক্ষে, সে উপন্যাসকে অবলম্বনে উপন্যাসের প্রথম অংশ বাদ দিয়ে মাঝের অংশটা দিয়ে আমি নাটকটা করেছিলাম না, এই কুল নাই কিনার নাই। খুবই বেদনাদায়ক রোমান্টিক কাহিনী। যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল তার সঙ্গে বিয়ে হলো না, সে বিয়ে হলো অন্যজনের সঙ্গে,
সিমটি কেটে দেখলাম কেমন লাগে। তোর লাগে?
আপনার জ্বর হয়েছে।
জ্বর আমার অঙ্গের ভূষণ রে বউ। বউ, তোরে নিয়ে আমি কলকাতায় যাব। কলকাতায় গিয়ে চিড়িয়াখানা দেখব, কাননবালার টকি দেখব, আর হোটেলে বসে ছানার পোলাও খাবো।
মা হেসেলে ডাকতে নিয়ে গেছে।
যেও না বউ, এখানে বসো। তোমার না দেখলে আমি সব কিছু কেমন জানি অন্ধকার দেখি। তোমার না দেখলে মনে হয় দুনিয়ায় আর কোনোদিন সূর্য উঠবে না নি, রাত ভোর হবে না নি। তোমার অকস্মাৎ বিয়ে করেছি বলে লোকজন আমার নিয়ে হাসি তামাশা করে, কিন্তু আমি তো জানি তোমারে বিয়ে করেছি বলে আমি অনেকদিন বাঁচব। বুড়ো বুড়ি হয়ে আমরা দুজন মোড়ায় বসে আমলকির আচার মেখে ভাত খাবো।
আমি একটু আচার নিয়ে আসি।
তার সে স্বামী মারা গেল, তারপর সেই মেয়েটি আবার ফিরে আসছে, সেই নদী দিয়ে ফিরে আসছে। এখন নদীর মাঝি হচ্ছে আফজাল।
যে তোমারে রেখে আমি বাধায় গিয়েছিলাম, সেই তুমি, আর আজকে তুমি অন্যরকম।
ঘরে ফিরে মারে বলবো, মা আমারে নিয়ে তোর খেলা কি শেষ হবে না? আমারে ফেরত নিতে তুই আর কাউরে পাসনি? এরে দেখলে যে আমার রক্ত হিম হয়ে যায়, আমি বেদিশা হয়ে যাই।
কি খিদে পেয়েছে? নিচে চিড়িয়ার গুড় আছে, একটু যাতে দেরি হবে, উজান পথ তো।
পথ কখন শেষ হবে? আমার যে খুব কষ্ট হতেছে। এত মানুষের মরণ হয়, আমার হয় না কেন?
কুল নাই, কিনার নাই, খালি তুই আর আমি।
আয়োজনের কি পরিহাস, যাকে সে বিয়ে করতে পারলো না তাকে সে বিধবা অবস্থায় ফেরত নিয়ে আসছে। এখানে আমি আনোয়ার হোসেনের ক্যামেরার কাজ, আমি এইরকম নিষ্ঠাবান ক্যামেরার কাজ আমি দেখিনি। এই নয়াহাটের যে ব্রিজটা আছে, সেই ব্রিজের নিচে তিনি নামলেন দড়ি ধরে, দড়ির মাচা ধরে নামলেন ক্যামেরা নিয়ে। আমাকে বললেন যে ওই যে সূর্যের শেষ রেখাটা আসছে, আমি শেষ রেখাটা ধরতে চাই। আর আফজালকে বললেন যে আফজাল, আপনি নৌকা বেয়ে ঠিক তার পাশ দিয়ে চলেন। একটা শট নিয়ে রাখে। এই শটটা হচ্ছে প্রায় 3 মিনিটের একটা শট। অসাধারণ কাজ তিনি করেছেন।
স্যার, ওদিকে আরেকটি নাটকের কথা আমাদের খুব মনে পড়ে, নিলয় না জানি।
এটা হচ্ছে, এটাও সুবর্ণা এবং আফজালের প্রেমের কাহিনী, রোমান্টিক কাহিনী। তো সে সময় আরেকটা আছে বন্ধু আমার, বন্ধু আমার, এটাও সুবর্ণা আফজালের কাহিনী। এরা তখন জুটি হিসাবে খুবই রোমান্টিক জুটি এবং অভিনয় করতেন খুব ভালো।
ও কিছু না, মানে মানে ছবি আঁকার নেশা পেলে আমি অনর্গল বকি, আবল তাবল, অর্থহীন, কোনো মানে হয় না। তুমি কেমন আছো জুলেখা? আজ সকাল থেকে তোমাকে অন্যরকম দেখবো বলে আমি অপেক্ষা করে আছি।
কি হয়েছে আপনার? আমি তো আপনি, তুমি না।
সরি, আপনি ঠিক আছে, চলুন না বেরিয়ে আসি। হ্যাঁ, নদীর ধারে আমবাগানের ছায়ায় অনেক দূর হেঁটে যাব।
আজ না, অন্যদিন, আরেকদিন। আমি আপনাকে একটা কথা বলতে এসেছি। আমার আমার ফুফাতো ভাই সেতাব আজ এ বাড়িতে এসেছে।
আমি চাই না যে সে আর কোনোদিন এই বাড়িতে আসুক।
এই নাটকগুলোর মধ্যে রোমান্টিসিজমের ভেতরে আপনার অসাধারণ একটা দুঃখবোধ লুকিয়ে রেখেছেন সবসময়।
আমি রবীন্দ্রনাথের একটা কবিতার ছোট্ট একটা চরণ বলি, বাহিরে যখন হাসির ছটা, ভিতরে তখন আখির জল। রবীন্দ্রনাথের কথায়, যারা রবীন্দ্রনাথের নিজের জীবন থেকে তিনি কথা বলেছেন, আমি হাসছি, আমি পরিহাস করছি, আনন্দ করছি, আমার ভিতরে তখন এত বেদনা কুরে কুরে আমায় খাচ্ছে, আমার রক্ত ঝরছে ভিতরে, এই কথা বাইরে বলি না আমি। আমার জীবন কিংবা আমার সমাজ, আমার দেশ, সবটা মিলিয়েই আমি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব সম্পর্কে একটা কথা বলি, এটা তার বাল্যকালের কথা। তার বন্ধু নাম হচ্ছে গৌতম কিংবা অন্য একটা নাম হবে, খুব ভালো বাঁশি বাজাতো, জেলের ছেলে, মাছ ধরা। তো ওই বাঁশের মাচায় বসে সে বাঁশি বাজাতো খুব করুণ সুরে। তখন বঙ্গবন্ধু ছোট্ট কিশোর তার পাশে গিয়ে বসতো। তো বলছে, হ্যাঁ রে গৌতম, তোর বাঁশিতে এত কান্না কেন রে? তার গৌতম বলেছিল খুব সরল উক্তি, যে আমার দেশটাই তো কান্নায় ভরা। তখন বঙ্গবন্ধু ওখানে বলেছিলেন শেখ মুজিবুর রহমান, যে কান্নাটা দূর করার জন্যই তো আমি ভাবছি রে, কি করে কান্না দূর করা যায়। তা আমার নিজের জীবনের ক্ষেত্রে বলি, আমার ভিতরেও কান্না আছে। এই কান্না আমার মায়ের জন্য আছে, আমার দাদির জন্য আছে, আমার ভাই বোনের জন্য আছে, আমার দেশের জন্য আছে। তো সেটি আমার মানে আমার অজান্তেই প্রকাশ পেয়েছে।
আমরা অনেক পেয়েছি, পেয়ে যাচ্ছি। বাংলাদেশ টেলিভিশন নিয়ে স্যার আপনার কোনো অনুভূতি, ভালো লাগা?
টেলিভিশনকে আমি কী দিয়েছি তা জানি না, কিন্তু টেলিভিশন আমাকে অনেক কিছু দিয়েছে, যশ খ্যাতি দিয়েছে, জনপ্রিয়তা দিয়েছে। আমার একটা কথা বলি, রবীন্দ্রনাথের কথা, আমার বিধাতার মতো কবি, তিনি বলতেন, রক্তের অক্ষরে চিনিলাম আপনার রূপ, চিনিলাম আপনার আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, সত্য যে কঠিন কঠিনেরা ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। যে আমার যাবার সময় হয়েছে, আমি যাব, আমি অল্প দিন যে কদিন পৃথিবীতে ছিলাম, মানে রসে আনন্দ উপভোগ করেছি পৃথিবীকে আমি। আমার কিছু পাওনা নেই, বিটিভির কাছেও আমার কোনো পাওনা নেই। আমাকে এত দিয়েছে বিটিভি, আমার উত্তম অন্ন, আমি অদবর্ণ হয়ে বিটিভিকে আমি সালাম জানাচ্ছি। যাবার আগে এই কথাটি বলে যেন যাই, যা পেয়েছি যা দিয়েছি তুলনা তার নাই। আমি আপনাদের কাছে দোয়া চাইছি, আমার মরণের পরে যেন বেঁচে থাকি।
স্মৃতির মুকুরের প্রিয় দর্শক, এরপর আর কথা চলে না, কিন্তু একটা বিখ্যাত গান মনে পড়ছে, ও আলোর পথযাত্রী এ যে রাত্রি এখানে থেমো না। মমতাজ উদ্দিন আহমেদ আমাদের সেই আলোর পথযাত্রী, সেই মানুষ অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদ টিকে আছেন, টিকে থাকবেন হাজারো বছর তার লেখার মধ্য দিয়ে, শিল্পের ভেতরে। শিল্পীর মৃত্যু হয় না। শুভেচ্ছা সবাইকে।